বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আইন থেকে একটু ভিন্ন ব্যতিক্রমী ধরনের একটা টপিকস নিয়ে। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে এবারের বাজেটে প্রবাসী ভাইদের জন্য স্বর্ণের ব্যাপারে কি বিধিনিষেধগুলো বলা আছে, এই বিষয়টাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তা আপনারা সবাই জানেন, সম্প্রতি আমাদের 2024-25 সালের অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। সেই বাজেটে স্বর্ণের ব্যাপারে কিছু বিধিনিষেধ রয়েছে। তা আমরা জানি স্বর্ণ 21 ক্যারেটের হয়, 22 ক্যারেটের হয়, 24 ক্যারেটের হয়। যদিও আমরা পূর্বে 24 ক্যারেটের স্বর্ণ চাইলে নিয়ে আসতে পারতাম, কিন্তু নতুন বাজেটে 24 ক্যারেটের স্বর্ণের আনার ব্যাপারে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কোনো পর্যটক যাত্রী চাইলেই 24 ক্যারেট স্বর্ণ নিয়ে আসতে পারবে না। এখন দ্বিতীয় হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ। তো 22 ক্যারেটের স্বর্ণ যদি কোনো প্রবাসী দেশে আসার সময় নিয়ে আসতে চায়, সেক্ষেত্রে সে সর্বোচ্চ পরিহিত অবস্থায় অথবা অলংকার বানিয়ে 100 গ্রামের পরিমাণ স্বর্ণ নিয়ে আসতে পারবে। তো আমরা স্বর্ণের ক্যালকুলেশনটা আবার অনেকের কাছেই একটু অপরিচিত। 100 গ্রাম বলতে এখানে প্রায় 8.5 ভরি স্বর্ণের মতো হয়। কেউ যদি অলংকার হিসাবে যেমন হাতের বালা, গলার চেন, কানের দুল, এই যাবতীয় কোনো স্বর্ণ নিয়ে আসে, সে ট্যাক্স ছাড়া 100 গ্রাম পর্যন্ত নিয়ে আসতে পারবে, না 8.5 ভরি পর্যন্ত নিয়ে আসতে পারবে। এটাকে আবার অনেকে জুরা স্বর্ণ বলে, মানে জুরা স্বর্ণ 100 গ্রাম মানে 8.5 ভরি স্বর্ণ আনতে হলে আপনাকে কোনো এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে না। যদি আপনি স্বর্ণের একটি বার অথবা কেউ কেউ বলে বিস্কিট, একটি বিস্কিট আনতে চান, সেক্ষেত্রে আপনারা অনেকেই জানেন একটি বারে আমাদের মোটামুটি 10 ভরির মতো স্বর্ণ থাকে। তো বার আকারে যদি আপনি স্বর্ণ আনতে চান, সেক্ষেত্রে প্রতি বারের জন্য আপনাকে ট্যাক্স গুনতে হবে 40,000 টাকা পর্যন্ত। কারণ এক ভরিতে যদি 4,000 টাকা হয়, সেক্ষেত্রে 10 ভরিতে 40,000 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। দেখবেন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি বার আনতে গেলেও আপনাকে আগাম ঘোষণাপত্র দিতে হবে, আপনার লাগেজে বার আছে, এই জন্য আপনাকে ট্যাক্স দিয়েই আনতে হবে।
তো আমরা এই স্বর্ণের ব্যাপারে, আনা নেওয়ার ব্যাপারে যে নিয়মটা ফলো করি, সেটা আইনের ভাষায় বলা হয় অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা 2024। এই আইন অনুযায়ী স্বর্ণের আনা নেওয়ার ক্ষেত্রে এই বিধিনিষেধগুলো আরোপ করা হয়। আপনারা যারা প্রিয়জনদের জন্য স্বর্ণ বিদেশ থেকে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের মাথায় এই ক্যালকুলেশনটা রাখতে হবে যে আমাকে 8.5 ভরি পরিমাণ স্বর্ণ যদি নেই, সেক্ষেত্রে আমাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এর বেশি যদি হয়, তাহলে আমাকে অবশ্যই সর্বনিম্ন 4,000 থেকে 40,000 টাকা পর্যন্ত একটি বারের জন্য ট্যাক্স প্রদান করতে হবে। আশা করি আপনারা আমার এই সংক্ষিপ্ত বক্তব্যটি বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকেন। আশা করি আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।